জন্য তুই আকাশ মার্গে সন্ধ্যা তারার রূপে থাক। এই মর্তভূমির প্রতিটি নারী শঙ্করধ্বনি উলুধ্বনি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোর মুখ দর্শন করবে। সব দেব পিতা, এই মর্তভূমি না পাবে তোমার মন্দির, মর্তবাসীর কাছে না পাইবে তুমি পূজা। আমি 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 তোমার করিলাম অভিশাপ।
এ গুরু পিতাকে দিলে এগো আমাদের
Presented by Pratap Purulia.
এগো মুনি
ভাই ভাই,
এগো শোনা শোনা ভানি আসে যত জাগি এই মুনি
আরে ভাই,
এই সময় বয়ে যায় ওই আমি করি কি উপায়,
ও
এই সময় বয়ে যায় ওই আমি করি কি উপায়, এই নিজের নিজের প্রাণের ঠাকুর জাগো সবাই, সময় বয়ে যায় করে কি উপায়, নিজের নিজের প্রাণের ঠাকুর জাগো সবাই। এই
এরা হলেন এরা হলেন ব্রহ্মার পুত্র মার্গের ছয় পুত্র সন্তান। তারা ব্রহ্মলোক ভূমিতে খেলা করার জন্য আগমন করেছে।
শোনো ভানি শোনো শোনো ভানি সময় বয়ে যায় করে কি পায়, সময় বয়ে যায় করে কি পায়, নিজের নিজের প্রাণের ঠাকুর জাগো সবাই, নিজের নিজের প্রাণের সবাই। সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, তোর সুন্দরী পুরুলিয়া, আমাদের সুন্দরী পুরুলিয়া দেখাবো মন, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে নিবি চল। পুরুলিয়ার মাটি আমাদের সোনার চেয়েও খাঁটি রে, পুরুলিয়ার মাটি আমাদের সোনার চেয়েও খাঁটি রে, সখী রে সখী রে ধনী রে ধনী রে।
গর্ব আমার পুরুলিয়াকে। সখী রে সখী রে ধনী রে ধনী রে গর্ব আমার পুরুলিয়াকে। আষাঢ় শ্রাবণ মাসে ধান লাগা লাগি গোয়া বনে আমাদের ধান কাটা গাড়ি। সোনার ফসল বলে আমাদের রূপ মাটিতে, সোনার ফসল বলে আমাদের রূপ মাটিতে রে। সখী রে সখী রে ধনী রে ধনী রে গর্ব আমার পুরুলিয়াকে।
এরা হলেন এরা হলেন ব্রহ্মার পুত্র মারিচের ছয় পুত্র সন্তান। তারা ব্রহ্মলোকের ভূমিতে খেলা করার জন্য আগমন করেছে। অন্যদিকে ব্রহ্মার কন্যা সন্ধ্যা ওই ভূমিতে পুষ্প চয়নের জন্য করে যাচ্ছেন আগমন।
এই ফুল বাগানে এই ফুল ফুটেছে, এই ফুলে করে এই মনোহরা ফুল দিয়ে ওই আমি গাঁথি বইয়া যে মালা। এই মনোহরা ফুল দিয়ে আমি গাঁথি বইয়া যে মালা,
এই ব্রহ্মার কন্যা সন্ধ্যার ভূমিকা নিয়ে আপনাদের রঙ্গমঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবে। এ হলো মাঝির বাজার সহকারী কথা tapan Kumar Mahato র একান্ত প্রিয় শিষ্য নৃত্যশিল্পী দীপঙ্কর কর্মকার।
গাঁথি বইয়া যে মালা। মনোহরা ফুল দিয়ে গাঁথি বইয়া যে মালা। এগো তুমি বলো না, এগো তোমার নাম সখী, এগো তোমার নাম, এগো তুমি বলো না, এগো তোমার নাম সখী, এগো তোমার নাম। এক ডালে দুটি ফুল, তুমি আর আমি ভালোবাসা নাই জানিলে শিখাইব আমি, ভালোবাসা নাই জানিলে শিখাইব আমি। এক ডালে দুটি ফুল, তুমি আর আমি ভালোবাসা নাই জানিলে শিখাইব আমি, ভালোবাসা নাই জানিলে শিখাইব আমি, ভালোবাসা নাই জানিলে শিখাইব আমি।
ও চাপর ফেরে খোলো বাগানে রাবণের গুঞ্জন কোকিলের সুমধুর গান কর্ণ কুহরে বসিল আমার পঞ্চকামসরে মোর তনু হলো জড় জড়। আমি এখন কি করি, কেমন ধৈর্য ধরি আমি? আমি কার অন্তরে প্রবেশ? ওই তো ওই তো মোর কন্যা সন্ধ্যা রয়েছে, আমি তার দেহ অন্তরে প্রবেশ। এসো সন্ধ্যা, ধরা দাও, ধরা দাও মোর বাহু। কি কথা বলো পিতা, তুমি পিতা হয়ে নিজে কন্যার প্রতি কি ব্যবহার তোমার? এটি বাবা পিতা, আমি তোমার কোন হিতোপদেশ শুনতে চাই না। পঞ্চকামসের বর্তন হলো জড় জড়, আমি আর পারছি না। এসো, ধরা দাও, ধরা দাও মোর বাবাকে। না না পিতা না, এই মহাপাপীর কাজ আমি কিছুতেই করতে রাজি নই পিতা। ছি ছি পিতা ছি, তুমি না সৃষ্টিকর্তা, তুমি না শিক্ষাগুরু। এই শিক্ষা লুকিয়ে আছে তোমার হৃদয়ের মাঝে, এই শিক্ষা অর্পণ করো তুমি মানব সমাজে। সন্ধ্যা, আমি তোমার কোনো হিতোপদেশ শুনতে চাই না। পঞ্চকামসের বর্তন হলো জড় জড়, আমি আর পারছি না। এসো, ধরো দাও, ধরো দাও, ধরো দাও। কি পিতামহ, এ কি কর্ম তোমার? নিজ কন্যার প্রতি অন্যায় অত্যাচার। কি তোমরা এখানে, তোমরা এখানে কি করছো? হ্যাঁ হ্যাঁ, আমরা এই উদ্যান ভূমি দেখছি বলেই তোমার এই অপকীর্তি দেখতে পেলাম। ছি পিতামহ ছি, তুমি না সৃষ্টিকর্তা, তুমি না শিক্ষাগুরু। এই শিক্ষা লোকের তোমার হৃদয়ের মাঝে, এই শিক্ষা অর্পণ করো তুমি মানব সমাজে। তারা তো অন্যায় কিছু বলেনি পিতা। বলো বলো পিতা বলো, আমি এখন কি করি? এই অপবিত্র কলঙ্কিত দেহ নিয়ে আমি এখন কোথায় যাই পিতা? যেদিকে যাবো আমি কেউ স্পর্শ করবে না মোর অঙ্গচ্ছায়া। এই জীবন, এই জীবন আমি আর না রাখিব।
এই ছাড়া প্রাণ আমি না রাখিব, এই তো গো পাশে আমি প্রাণ জীব। ওগো পিতা, ওগো পিতা, তুমি বলে দাও পিতা, আমি কেমন করে সমাজে মুখ দেখাবো পিতা? তুমি বলে দাও পিতা, আমি কোন পথে হেঁটে যাব পিতা? বলে দাও পিতা, আমি কোন পথে হেঁটে যাব পিতা? লোকে আমায় ছি ছি ঘৃণা করবে পিতা। আমি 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 কেমন করে সমাজে মুখ দেখাবো? এই ছাড়া প্রাণ আমি না রাখিব, তব পাশে প্রাণ দিব।
ওরে মা, ওরে মা, কামসরে অন্ধ হয়ে আমি অপকর্ম করে ফেলেছি রে মা, তুই আমাকে ক্ষমা করে দে রে মা, তুই আমাকে ক্ষমা করে দে। তাই তাই কামসরে অন্ধ হয়ে নিজ কন্যার দেহ করলে পবিত্র পিতা, আমি তোমায় অভিশাপ দেব পিতা, এই মর্তভূমি না পাবে তোমার মন্দির, মর্তবাসীর কাছে না পাইবে তুমি পূজা। আমি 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 তোমার করিলাম অভিশাপ পিতা। ওরে মা, ওরে মা, তোর এই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম। আর শোন, তুই অপবিত্রতা পবিত্র করার জন্য তুই আকাশ মার্গে সন্ধ্যা তারার রূপে থাক। এই মর্তভূমির প্রতিটি নারী শঙ্খধ্বনি উলুধ্বনি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোর মুখ দর্শন করবে। তাদের শঙ্খধ্বনি উলুধ্বনি সন্ধ্যা প্রদীপের শিখায় তোর অপবিত্র দেহ হবে পবিত্র। আমি তোরে করিলাম আশীর্বাদ, আমি তোরে করিলাম আশীর্বাদ পিতা। ঠিক আছে পিতা, ঠিক আছে, তব অভিশাপ তব আশীর্বাদ মাথায় নিয়ে আমি চিরতরে ব্রহ্মলোক ছেড়ে চলে যাচ্ছি পিতা। বিদায় পিতা, বিদায়, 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 বিদায় কন্যা, বিদায়।
নদীর কিনারায় কোন রে যেতে কেন পাবি নদীর কিনারায়।
বাহ বাহ পিতামহ বাহ, অপূর্ব তোমার কীর্তি। নিজ কন্যার দেহ করলে পবিত্র, আর পবিত্র করার জন্য পাঠালে আকাশ মার্গে। ঠিক ঠিক শত ঠিক তোমায় কত বাক্য জর্জরিত করলে মোর হৃদয়, কত বাক্য জর্জরিত করলে মোর হৃদয়। আমি তোমাদের অভিশাপ দেব, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। এই ব্রহ্মলোক ছেড়ে মর্তভূমে অসুর করে যেন নিয়ে যা।
এগুলো ভূপাপে এগুরু দণ্ড পিতাকে ন দিলে এগো আমাদের। ও পিতামহ, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও পিতামহ, আমরা যে আর সহ্য করতে পারছি না পিতামহ। এই অভিশাপ, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও।
লঘু পাপে
এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও পিতামহ। আমরা ব্রহ্মলোক ছেড়ে মর্তভূমে যেতে পারবো না পিতামহ, আমরা ব্রহ্মলোক ছেড়ে মর্তভূমে যেতে পারবো না। ওরে ওরে মার্চি নন্দন, নদীর জল একবার বয়ে গেলে যেমন আর ফিরে আসে না, তেমনি আমার মুখ নিঃসৃত বাণী একবার বেরিয়ে গেলে আর ফিরিয়ে নেওয়া যায় না রে বৎস, আর ফিরিয়ে নেওয়া যায় না। অসুরকুলে তোদের জন্ম নিতেই হবে। তাহলে তাহলে মোদের মুক্তির পথ বলে দাও পিতামহ, কিভাবে আবার আমরা এই ব্রহ্মলোকে ফিরে আসবো? শোন শোন ওরে মার্চি নন্দন, পরপর দুই জন্মের পর তোরা ফিরে আসবে এই ব্রহ্মলোকে। প্রথম জন্ম তোদের হিরণ্যাক্ষের পুত্র কালনেমির গৃহে, পরম বিষ্ণু ভক্ত হবি তোরা। তাই বিষ্ণু বিদ্বেষী কালনেমির হাতে নিহত হয়ে ফিরে আসবে এই ব্রহ্মলোকে। তারপর কালনেমি যখন মথুরাতে কংসরূপে জন্ম নেবে, তখন তোরা দৈবকীর উদরে প্রথম থেকে ষষ্ঠ সন্তান রূপে জন্ম নেবি। আর ওই কালনেমি রূপে কংসের হাতে নিহত হয়ে ফিরে আসবে ব্রহ্মলোকে। আমি তোদের করিলাম আশীর্বাদ, আমি তোদের করিলাম আশীর্বাদ পিতামহ। ঠিক আছে পিতামহ, তব অভিশাপ তব আশীর্বাদ মাথায় নিয়ে আমরা চিরতরে ব্রহ্মলোক ছেড়ে চলে যাচ্ছি পিতামহ। বিদায় পিতামহ, বিদায়।
লঘু পাপে আমাদের আমাদের লঘু পাপে আমাদের আমাদের লঘু পাপে আমাদের লঘু পাপে।